তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে।
অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে যে আমি আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ হয়তো তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে পাখিরাজ।
বলো। হ্যাঁ পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে 10 10টি কথা বলতে পারো, কোনো সমস্যা।
পাখিরাজ, আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
বলো বলো। হ্যাঁ
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
পাখিরাজ, তুমি কি চোখে দেখা কম শিখে গেছো?
হ্যাঁ কেন?
এখানে এতগুলো পাখি নিয়ে আছে, তোমার চোখে কি পড়েনি?
তুমি কি বোঝাতে চাচ্ছ? তুমি কি আমার সাথে দুষ্টুমি করছো?
না পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একমাত্র কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবে। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও যে তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
মুখে রাখি আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব পাখি যা রে।
তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি বলবো না। মরতে হলে দুইজন মরব আমরা সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার।